তো বন্ধুরা, আমার ফেসের দিকে যেও না, এখন সকাল থেকে নিজের চুলটাও আঁচড়ানোর সময় পাইনি এখন অবধি, মানে দেরি করে ঘুম থেকে উঠবো। এবার খুবই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। যে বাড়ির সবার জন্য চাউমিন বানিয়েছিলাম, চাউমিন টাউমিন খেয়ে নিয়েছে। আর আমি একটু ছাতুর ঘোল খেয়েছি, কারণ কালকে সোমবারের উপোস, আজকে রবিবার, তো সেই জন্য আর আমি কোনো আজকে আমিষ জিনিস খাবো না। তো চলো তোমাদেরকে আজকে ভিডিওটা করার শুধু একটাই কারণ যে আমার অনেক দিনের ইচ্ছে একটা পূরণ হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা তো হতে পারে না, সেই জন্যই আজকে ভিডিও বানানো। তো চলো তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, আমার নতুন ঘর তো তোমরা এখন অবধি দেখোই নি, তো চলো সেটাও দেখে নেবে। এই যে এখানে আমার ওয়াল আলমারি ছিল, এখানে ওয়ার্ড্রপ করেছি, এখানে ড্রেসিং টেবিল আর শোকেসটা থাকবে। একটা ড্রেসিং টেবিলের জন্য একটা এখানে বোর্ড দিয়েছি, হেয়ার ড্রায়ার যাতে ইউজ করা যায়। এখানে আলনা, আর এখানে আমার মেয়ের মেয়ের জামা রাখাটা। আর এই যে এখানে টিভি সেট করা হয়ে গেছে, টিভির ওয়ালে এইভাবে টাইলস দিয়েছি। এখানে বসার জায়গাটা। আর হ্যাঁ, এই যে এটা আমাদের দেখেছি, খাটটা তো আর না দেখা না, এটা আমাদের আগেই, কিন্তু নতুন করে শুধু একটা কাজ করেছি, বার্নিশ করেছি। এটা আমাদের কাচের টি টেবিলটা রাখাই আছে। আর যেটার জন্য তোমাদেরকে আজকে ভিডিওটা করা, সেটা হলো এই যে অনেক বড় ইচ্ছে একটা পূরণ হলো, যেটা এই যে এসি, কেরিয়ারের এসি। এবার যেটা দু হাজার চব্বিশেরই মডেল আছে, মোবাইল থেকেও কন্ট্রোল করতে পারবে। আর এই যে এই ফ্যানটা কিনেছি সিলিংয়ের ম্যাচিং করে। আর হ্যাঁ, আরেকটা জিনিসও তোমাদেরকে দেখানোর আছে, যেটা বেসিক্যালি আমার মেয়ের জন্য কেনা, তো দেখে নাও সেটা কি। নতুন বাড়িতে এই জন্য এতদিন আমরা অপেক্ষা করছিলাম, ইনভার্টার টিনভার্টার কিছু কিনিনি এত বছর ধরে, কারণ এই ঘরটার জন্য অপেক্ষা করছিলাম যে ঘরটা দিয়ে নিই, তারপরে যা কিছু হবে, তারপরে কোনো দিকে টাকা পয়সা খরচ করব। তো যাই হোক, ওটা আমার মেয়ের জন্য। একটু ফ্যান বন্ধ হয় কি না হয় উঠে যায় লাইন চলে গেলে। ইনভার্টারটা আমার মেয়ের জন্য, আর এসিটা তো সবার জন্যই, সবাই থাকতে পারবে থাকতে পারবে। তো চলো পুরো ঘর আগে পরিষ্কার হয়ে যাবে, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে রান্না যত সম্ভব আমার জন্য নিরামিষ কিছু একটা তরকারি হবে, আর মাছ টাছ কিছু হতে পারে, তো সেটা এখনও কোনো বন্দোবস্ত হয়নি। আর হ্যাঁ, বারে বারে বলছি ফেসের দিকে যেও না, প্রচণ্ড খারাপ হয়ে আছে। বাড়ির কাজকর্ম এদিক ওদিক দৌড়াদৌড়ি এটা ওটা সেটা নিয়ে প্রচুর ব্যস্ত। যেহেতু হাজব্যান্ড কাজে চলে যায়, পুরো মিস্ত্রি বলো, এই রং এটা সেটা ওয়্যারিং টোয়ারিং সব কিছু আমার দায়িত্ব। তো যাই হোক, এখনকার মতো টাটা, আবার পরে দেখা করছি। আগে সেট হয়ে যাক, তারপরে এখন ইনডোরটা সেট হয়ে গেছে, আউটডোরটা এখন সেট করছে, তারপরে কানেকশান টানেকশান সব করবে, কিছুই এখনও হয়নি। তো চলো এখনকার মতো টাটা।
তো দেখো আজকে অনেক লেট স্নান টান করা হয়ে গেল, এখন মনে হয় প্রায় বারোটা সাড়ে বারোটা বাজবে হয়তো। তো ঘরের মেঝে টেঝে পুরো পরিষ্কার করে নিচ্ছি, শুধু এখানে শোকেস ড্রেসিং টেবিলগুলা আজকালে নিয়ে আসলেই হয়ে যাবে। আর এই যে হয়ে গেছে আমাদের এসি এখানে ফিট। আর বিছানার ঘরটার পরিষ্কার করে নিচ্ছি, ওই জন্য দেরি করে আসলে স্নান করলাম, এগুলো পরিষ্কার করে স্নান করবো তাই। তো একটু পরে যে এখানে দেখছো বসে আছে বাপ বেটি, তা আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো। তা আমি একটু খেলাম খাবার, ফ্রাইড রাইস এনেছিলো হোটেল থেকে। এখানে এত সস্তা হোটেলে পাওয়া যায় খাবার কি বলবো, মানে খুব কম দামে পাওয়া যায়। একটা হোটেল আছে এখানে, মাত্র পঞ্চাশ ষাট টাকাতে তোমরা পেয়ে যাবে ফ্রাইড রাইস। তো যাই হোক নিয়ে এসেছিলো, একটু খেয়েছি আমি আর রেখে দিয়েছি একটু, আমার মেয়েকে খাওয়াবো তাই, আর ডাল দিয়ে খাওয়াবো। ওই এগুলো খেতে খুব পছন্দ করে, আমাদের মতো, আমাদের মানে আমার আর আমার বরের মতো, আমরা এগুলো খেতে বেশি পছন্দ করি, ওই জন্য আমাদের থেকে ওই পেয়েছে। তো চলো দুপুরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো বন্ধুরা সারাদিন আর তোমাদেরকে ভিডিও করিনি, কারণ বিকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে দেখাচ্ছি কেন। এই যে দেখো যত ড্রেসিং টেবিল শোকেস সব ঘরে ঢুকিয়ে নিয়েছি, যে সোফার এগুলো নতুন কভার কিনেছিলাম ওয়ান সিটার এই সোফাটার, এই যে এখানে নতুন কভার দিলাম। আমাদের কাছের টি টেবিল, বিছানার সাইড টেবিলটা, এখানেও নতুন কভার কিনেছিলাম, এগুলো কভার ছিলই তাও নতুন করে কিনেছিলাম, সেগুলোও রাখলাম। এই ফুলদানিটাও আমার নতুন কেনা। সব কিছু ঠিকঠাক পুরোটা এত দিন ধরে সব বদ্ধ হয়েছিল না, সিমেন্ট টিমেন্ট সব শোকেসের ওপর পড়ে গেছিলো, শোকেস ড্রেসিং টেবিল সব মোছা, ভালো করে পরিষ্কার করা, কলিং দেওয়া। আবার যতগুলা জিনিস এই যে কাচের জিনিসগুলো দেখছো শোকেসে, এগুলা এগুলা সব বের করা ছিল, সব গুছানো। এখন এগুলা কাজ করতে করতে সেই দুপুরের পর থেকে এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন ঘরটা মুছে বের হয়ে যে চুলটা একটু আঁচড়ালাম, চুল গোটা চুল এখন আঠা আঠা ধুলো ধুলো টাইপের হয়ে গেছে, শ্যাম্পু না করলে যাবে না, কালকে শ্যাম্পু করবো। উপোসের আগে আমি শ্যাম্পু করে নিই। তো দেখো আর এখানে দেখো কি পরিষ্কার করতে গিয়ে এমন জোরে ড্রেসিং টেবিলে লেগেছে যেটা পুরোটা এরকমভাবে ফুলে গেছে। তো যাই হোক যেই জন্য আসলাম, তো যেটা কথা বলার জন্য যে এখন ভিডিওটা শুরু করলাম। আমার মেয়ে চলে এসছে, এসে শুধু কভারগুলো দেখছে। তো আমি ভাবছি একটু কথা বলবো তোমাদের সাথে, তারও উপায় নেই, আমার মেয়ে বারে বারে চলে আসছে। তো যাই হোক দেখে নাও এই রুমটা অনেক কষ্টের পরে আমরা পেয়েছি, তো মানে অনেক অপেক্ষার পরে বলতে পারো। ভগবান না চাইলে হয়তো কিছুই হতো না, সব কিছু ভগবান চেয়েছে, আমাদের ভাগ্যে লিখেছে তাই হয়েছে। ভগবান না থাকলে কোনোদিনও সম্ভব না এটা।
মানে সম্ভব কি বলো তো, হয়তো চারিদিক থেকে বা শ্বশুর শাশুড়ি মা মানে এতটুকু বয়সে, আমার হাজব্যান্ড এখন পঁচিশ বছর বয়স, সে একাই কাজ করে কিন্তু করেছে। বাবা মার কাছ থেকে একটা টাকা কিন্তু নেয়নি, আমার শ্বশুর শাশুড়ি মানে আমার <clears throat> শ্বশুর শাশুড়ির কাছ থেকে কিন্তু একটা টাকা নেয়নি। সে নিজেই কিন্তু পুরো বাড়ি করেছে। বাড়ি করার পরে একটা ঘর পুরো আমরা ফিনিশিং করতে পেরেছি, প্লাস ইনভার্টার এসি সেগুলো কিনতে পেরেছি। সে নিজের দমেই করেছে পুরোটা। সে বলেছিল আমাকে যখন আমরা প্রেম করতাম যে তোমাকে সুন্দর একটা বাড়ি বানিয়ে দিব বা কিছু, মানে সে কথাগুলো এখন মনে পড়ে। আর হ্যাঁ, এটা আমার রক্ত জল করা বাড়ি। কেন বলছি, পয়সা দিলেই তো শুধু হয় না, একটা বাড়ি তৈরি করতে অনেক খাটনি থাকে। মিস্ত্রিরা যেটুক করে তারপরেও কিন্তু অনেক খাটনি থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস বের করা, ঢুকোনো গুছোনো, অনেক কাজ থাকে অনেক। সেই সেটা হয়তো আমাকে তোমাদের বলে দিতে হবে না, তোমরা জানোই। আমি প্রথম থেকে শুরু করে শেষ অবধি নিজের বাড়িটা নিজের হাতে করেছি, নিজের হাতে গুছিয়েছি। এমন না যে আগে থেকে করা ছিল, আমি এই বাড়িতে বউ হয়ে চলে এসেছি, তা না, করা মোটেও ছিল না। তোমরা তো প্রথম থেকেই ব্লগ দেখেছো, নিজের হাতে আমার পুরো বাড়িটা গুছানো করা, সব কিছু নিজের হাতে আমার তৈরি করা। ওই জন্য এই বাড়িটার উপর মায়া হয় তো আমার অন্যদের যতটা শ্বশুর বাড়ির উপর মায়া থাকে তার থেকে মনে হয় বেশি এই বাড়িটার উপর মায়া। আর ওই যে ওদিকে তো রান্নাঘরটা হয়তো অন্ধকার লাগতে পারে, যে লাইটটা অনেকদিন পর জ্বালানো হলো, লাইটটা পরিষ্কার করতে হবে। তো রান্নাঘরেও একটু ওই টেবিল টেবিল আমরা পেতে নিয়েছি। যে রান্নাঘরের আমাদের কাঠের টেবিলটা, উপরে সানমাইকার দেওয়া কাঠের টেবিল। এই যে এখানে আমার রেখেছি বাসনপত্র রাখার ঝুড়ি, এখানে এই যে সবজির স্টিলের ঝুড়ি, এই যে ড্রপসের জল টল সব এখানে। আর এখানে রান্না ভাত বসালাম এখন। রান্নাঘরটাও ঠিক করবো, এগুলো অনেক দেরি আছে, দেখা যাক কখন ভগবান করাই। আর এই যে ওদিকটা দেখো আমাদের আগের বাড়ি, তো তোমরা দেখেছি আমাদের আগের বাড়ি কীরকম ডিজাইন ছিল। ঘরে টিভি দেখছো ওই জন্য এত আওয়াজ, দেখিয়েছিল কীরকম ডিজাইন ছিল, পুরনো ছিল, মানে দু কাঠার উপর আমাদের বাড়ি, এক কাঠার উপরে আমাদের এই নতুন বাড়িটা হয়েছে, আর এক কাঠা রাখা আছে। যেহেতু আমার হাজবেন্ডরা দু ভাই, সেই জন্য এক সাইডে আমরা করেছি আর এক সাইডেও রাখা আছে। দু ভাইটা এক জায়গায় করলে হবে না, দুজনের দুটো আলাদা ফ্যামিলি হবে বিয়ে করলে নিশ্চয়ই। আর মা বাবা তো আমাদের এখানে আমাদের কাছেই থাকবে, সে যে সে মা বাবার প্রশ্ন পড়ে। মোট কথা দু ভাইয়ের জন্য এরকমভাবে বাড়িটা করা হয়েছে। ওদিকে আমার দেওরের রাখা আছে, ওই যখন পারবে তখন করবে, আর এই দিকটা আমরা করেছি। তো এই হলো ব্যাপার। তাই পুরনো ওই দুটো রুম, বারান্দা, আর ওদিকে গ্রিল বারান্দাও সুন্দর, ওগুলা বানানো হয়নি, ওগুলা এখনো ভাঙা হয়নি। তো ওই জন্যই ভাঙা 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 হয়নি, কারণ ওটা আমার ওই দিকটা আমার দেওরের, এই দিকটা আমাদের। তো যাই হোক, তোমাদেরকে সব ক্লিয়ার করে বলে দিলাম।
তো চলো একবার পুরো রুমটা তোমাদেরকে দেখিয়ে দেবো কীরকম লাগছে, তারপরে ব্লগটা শেষ করবো। আজকে কাজকর্ম দেখাবো না, আজকে যেহেতু মানে কিছু কথা বলার ছিল আর তোমাদের সাথে স্পেশাল দিনটা শেয়ার করার ছিল, যে অনেক স্বপ্ন মানে অনেক ইচ্ছা একটা পূর্ণ হয়েছে। তো চলো দেখি দেখে ঘরটা।
করেছে, তো বাদ বাকিগুলো চেক করে নেবো। ডেলিভারি ডেটটা কখন হবে we don't know, hopefully কালকে ডেলিভারি হয়ে যাবে বা হয়তো পরশু দিন ডেলিভারি হবে। অলসো কালকে আমরা এখানে হাউস ওয়ার্মিং পার্টি রেখেছি, সবাই আসবে। জানি না কালকে সোফায় বসতে পারবো নাকি মাটিতে বসতে হবে। আমরা গাড়ি নিচ্ছি না, স্কুটার করে যাওয়াটা বেশি মানে ইজি হবে, আর প্লাস ওখানে একটা গলি আছে যেটা থেকে আমরা ইজিলি যেতে পারবো। ওখানে গাড়ি রেখে দেওয়া
এখন গাড়ি নিলে আমাদের বহুত লেট হয়ে যাবে।
গাড়ি নিলে তাহলে ওখানে পৌঁছাতে আবার দু ঘন্টা, তারপর সব দোকানও বন্ধ হয়ে যাবে। আমরা পৌঁছে গেছি এইমাত্র
আর এই যে এগুলো আমার মেয়ে সব এখানে খেলছিল, আর বিছানা থেকে চাদরগুলো এখানে ফেলেছে, এগুলো অ্যাভয়েড করো। ব্যাস, তো চলো দেখে নিলে। আর এখানে পর্দার লকটা লাগাতে আসবে দু তিন দিনের মধ্যেই।
আজকে অমিতই চুজ করে নি,
আর হ্যাঁ এসি, আর হ্যাঁ এসি আমাদের লাগানো হয়েছে ঠিকই, কিন্তু এসির হাওয়া এখন খেতে পারবো না, তার কারণ দরজাটা আসতে এখনও ছয় দিন টাইম আছে। যেহেতু আমরা ডিজাইন করে অর্ডার দিয়েছি সেই জন্য আমাদের কুড়ি দিন টাইম লাগবে বলেছে, তার মধ্যে পনেরো দিন হয়ে গেছে, আর পাঁচ থেকে ছ দিন লাগবে, মানে যেখানে তৈরি হয়ে বেরিয়ে গেছে, শুধু <clears throat> delivery হতে যে কদিন লাগে বললো যে পাঁচ ছ দিনের মতো লাগবে। আর শুক্রবার না তো শনিবার আসবে, তারপরে গেট লাগানোর পরে আমরা হাওয়া খেতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো do like, share and subscribe to my channel. তো আর হলো নিচে কমেন্ট করতে ভুলবে না আর নতুন রুমটা কেমন লেগেছে। আর হ্যাঁ, আজকের মতো টাটা, দেখা করছি পরবর্তী নতুন কোনো অন্য ভিডিওতে।
আমরা এখন যাবো হচ্ছে চলো ঠিক আছে, অমিত হচ্ছে জেন্টসের পাপা,
এই যে আমার নিউ রুম, টাটা।
হ্যাঁ সব ঠিক আছে।
চলো আমার মেয়েও টাটা দিবে, টাটা।
অমিত এখানে এসে ডিফারেন্ট ডিফারেন্ট সোফা দেখছি, তারপর দেখা যাক কি করা যায়।
হ্যাঁ টাটা, চলো গুড নাইট।